নমস্কার, আমি সর্বাণী। আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের পড়ে শোনাব সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প রূপো বাঙাল। শুনতে থাকুন রূপো বাঙাল। আমি সকালে উঠেই চণ্ডীমণ্ডপে যেতাম হিরু মাস্টারের কাছে পড়তে। আজ ঘুম ভাঙতে দেরি হওয়ায় মনে হলো কাল অনেক রাত্রে বাবা বাড়ি এলেন মরেলডাঙ্গা কাছারি থেকে। আমরা সব ভাই বোন বিছানা থেকে উঠে দেখতে গেলাম বাবা আমাদের জন্য কি কি আনলেন। চণ্ডীমণ্ডপের উঠানে পা দিতেই রূপো কাকা আমাদের বকে উঠল,
রাজপুত সব উঠলেন এখন, মারে গেলে এক এক চড় যে চাবানিটা এমনি যায়। বলে করে খাবা কিভাবে, বামুনের ছেলে কি লাঙল চষতে যাবা?
বাবা বাড়ি থাকতেও রূপো কাকা আমাদের চোখ রাঙাবে। দাদা ভয়ে ভয়ে উত্তর দিল, রাতে ঘুম হয়নি রূপো কাকা।
কেন রে?
ছাড় পোকার কামড়ে।
বাবা,
যা ছাড় পোকা খাটে।
যা যা, তাড়াতাড়ি পড়তে যা।
রূপো কাকা আমাদের আত্মীয় নয়, বাবার বন্ধু নয়, বাড়ির গোমস্তা কি নায়েব নয়, এমনকি রূপো কাকা হিন্দু পর্যন্তও নয়। রূপো কাকা আমাদের কৃষাণ মাত্র, মাসে সাড়ে তিন টাকা মাইনে পায়। রূপো কাকার আসল নাম রূপো বাঙাল ও জাতি মুসলমান। আমাদের গায়ের চৌকিদারও ও। পিসিমার মুখে শুনেছি রূপো কাকা নাকি সাজিমাটির নৌকাতে চড়ে ওর কুড়ি বাইশ বছর বয়সের সময় দক্ষিণ দেশ থেকে আমাদের গ্রামের ঘাটে নিরাশ্রয় অবস্থায় এসে নেমেছিল। কেন এসেছিল দেশ থেকে তা শুনিনি। সেই থেকে আমাদের গ্রামেই রয়ে গিয়েছি। বিদেশ থেকে এসেছিল বলে উপাধি বাঙাল। এই উপাধিরই বা কারণ কি তা বলতে পারবো না।
রূপকাকা আমাদের বাড়ির কৃষানগিরি করছে আজ বহুদিন, আমাদেরও জন্মাতে দেখেছে, কিন্তু সেটা আশ্চর্য কথা নয়। আশ্চর্য কথা হচ্ছে এই যে ও আমার বাবাকে নাকি কোলে করে মানুষ করেছে, অথচ রূপ কাকাকে দেখলে তেমন বুড়ো বলে মনে হয় না। আমারই ঠাকুরদাদা হরিরাম চক্রবর্তী গাড়ু হাতে নদীর ধারে গিয়ে দাঁড়িয়েছিলেন সাহেবের ঘাটে কই মাছ কেনবার জন্যে। রূপকাকা সাজি মাটির নৌকাতে বসেছিল। ওর অবস্থা দেখে হরিরাম চক্রবর্তী ওকে গ্রামে আশ্রয় দেন। সেসব অনেক দিনের কথা। রূপকাকার বয়স এখন কত জানি না, মোটের উপর বুড়ো। ঠাকুর দাদা যখন মারা যান বাবার তখন পঁচিশ বছর বয়স। বাবাকে তিনি নায়েব পদে বহাল করে গেলেন জমিদার বাবুকে বলে কয়ে। সেই থেকে বাবা আছেন মরেলডাঙ্গা কাছারিতে। আর বাড়িতে বিষয় সম্পত্তি দেখাশোনা, প্রজা, খাতাপত্র এসব দেখাশোনা করার ভার ওই সাড়ে তিন টাকা মাইনের কৃষাণ রূপকাকার উপর। আমাদের অবস্থা ভালো গ্রামের মধ্যে, এ কথা সবার মুখে শুনে এসেছি জ্ঞান হয়ে অবধি। বড় বড় চার পাঁচটা ধানের গোলা, এক একটিতে অনেক ধান ধরে, কলায় মুখ অজস্র। প্রজাপত্র সর্বদা আসছে খাজনা দিতে। এসব দেখাশুনো করে কি? রূপো কাকা সব দেখাশুনো করত। আশ্চর্যের কথা, বাবা বিশ্বাস করে এই সামান্য মাইনের মূর্খ কৃষাণকে এত সব বিষয়াস দেখবার ভাত দিয়ে নিশ্চিন্ত ছিলেন। বাবাকে সবাই ভীষণ ভয় করে চলতো, মুখের উপর কথা বলতে সাহস করতো না কেউ। কিন্তু রূপো কাকা বাবাকে বলতো,
বলে, ও বাবু, তুমি যে এসো বাড়িতে ন মাস ছ মাস অন্তর, একটা বিষয় দেখে কি বলতো, আদায়পত্র তো এবছর কিছু হলো নি, হাতির পাঁচ পা দেখেছে নাকি? এত বড় সংসারটা চলবে কিসে?
বাবা দু মাস অন্তর দু তিন দিনের জন্য বাড়ি আসেন।
বাবার অনুপস্থিতিতে গোলার চাবি খুলে রূপকাকা ধান পাড়ত, কলাই মুখ পাড়ত, খাতকদের কর্জ দিত, নিজের দরকার হলে নিজেও নিত। আমরা সব ছেলে মানুষ, কিছুই বুঝিনি। ঠাকুরমা প্রবীণা বটে, কিন্তু ভালো মানুষ, বিষয় আশয়ের কিছুই বুঝতেন না। আমাদের আছে সব, কিন্তু দেখে নেবার লোক নেই। সে অবস্থায় সব কিছুর ভার ছিল রূপো কাকার উপর। বাবা বাড়ি এসে পরদিন চণ্ডীমণ্ডপে বসতেন মহাজনী খাতা খুলে। বলতেন, কে কি নিয়েছে রূপো? রূপো কাকা বলতো,
লিখে রাখো, সনাতন ঘোষ ছ কাঠা কলাই, দু কাঠা বীজমুখ, কড়ি ছ কাঠা।
আচ্ছা,
হয়েছে? আচ্ছা লেখো, বীরু মণ্ডল দু বিশ ধান, কুড়ি পাঁচ শলি।
আচ্ছা,
হয়েছে?
হয়েছে।
রূপো বাঙাল এক বিশ ধান, দু কাঠা কলাই।
আচ্ছা,
হয়েছে?
হয়েছে।
লেখো, কাটু কলু চার কাঠা কলাই, কুড়ি চার কাঠা। ময়জদ্দি শেখ ধান এগারো কাঠা, কুড়ি সাত কাঠা।
এইভাবে রূপো কাকা অনর্গল বলে চলেছে গত দু মাসের মধ্যে কর্জ দিয়েছে যাকে যতটা জিনিস। ওর সব মুখস্থ, কোনো কিছু ভোলে না। ওরই হাতে গোলার চাবির থলো, যাকে যা দরকার দিয়ে সব মনে করে রেখে দিয়েছে বাবার খাতায় লেখবার জন্য। একদিন একটা ঘটনা ঘটল। রূপো কাকার জ্বর হয়েছিল। আমাদের বাড়িতে আসেনি দু তিন দিন। এমন সময় বাবা বাড়ি এলেন মরেলডাঙ্গা থেকে। এসেই বিকেলে রূপকে ডেকে পাঠালেন। রূপো কাকা জ্বরে কাঁপতে কাঁপতে বললে,
বলো কি যাও, আমি জ্বরে উঠতে পারছি নে, এখন যেতে পারবো না, জ্বরে মরছি। তা সীতানাথ আর আসতে পারলে না পায়ে পায়ে, তার একটু এলে কি মান যেত?
বাবা বাবু মানুষ, নতুন বাবু, রূপো বাঁধানো ছড়ি হাতে নিয়ে বেড়ান, কোঁচা হাতে নিয়ে, ঘড়ির চেন ঝোলে বুকে, হাতে থাকে ঝকমকে আংটি। প্রজাপত্রের কাছে খুব খাতির। বাবাকে যখন লোকে ফিরে এসে কথা বললে তখন বাবা একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। তখন কিছু না বলে গুম হয়ে রইলেন। এর দিন পাঁচ ছয় পরে রূপ কাকা সেরে উঠে আমাদের বাড়ি এলো। বাবা তখন চণ্ডীমণ্ডপে বসে হিসেবের খাতাপত্র দেখছিলেন। ওকে দেখেই কড়া সুরে বলে উঠলেন, রূপো।
কে?
তুমি মনে মনে কি ভেবেছ জিজ্ঞাসা করি? তোমার এত বড় আস্পর্ধা! তুমি বলো আমি পায়ে পায়ে তোমাদের বাড়ি যাব? তুমি জানো কার সামনে তুমি দাঁড়িয়ে আছো? তোমার মুন্ডুটা যদি কেটে ফেলি তাহলে খোঁজ হয় না, তুমি জানো? এত বড় লোক তুমি কবে হলে? রূপ কাকাও সমানে গলা চড়িয়ে উত্তর দিলেন,
তা তুমি মাথা কাটবে না, এখন কাটবে বই কি? হ্যাঁ রে সীতেনাথ, তোকে যে কোলে করে মানুষ করেছিলাম একদিন, মনে পড়ে? এখন তুমি বড় হয়েছো, বাবু হয়েছো, সীতে বাবু, এখন তুমি আমার মুন্ডু কাটবে না? বড্ড গুণবন্ত হয়েছিস তুই, হ্যাঁ সীতে না?
তুমি ছেড়ে রূপ কাকা সামান্য সাড়ে তিন টাকা মাইনের কর্মচারী হয়ে মনিবকে তুই বলে সম্বোধন আরম্ভ করলে সকলের সামনে। বাবা বললেন,
যা যা, বকিস নি। না বকবে না, তুই বড্ড তালেবর হয়েছিস আজকাল, বড্ড বাবু হয়েছিস। তুই আমার মুন্ডু নিবি না তো কে নেবে?
বলেই রূপ কাকা how how করে কেঁদে ফেললেন। আমার ঠাকুরমা ছিলেন বাড়ির মধ্যে। রূপোর কান্না শুনে তিনি বাইরে ছুটে এসে বাবাকে যথেষ্ট বকলেন। বাবা বললেন,
তা বলে আমায় ওরকম করে বলে কেন?
ঠাকুরমা বললেন,
তুই কাকে কি বলতিস সীতে? তোর একটা কাণ্ড জ্ঞান নেই? তুই কি খেপলি?
বাবা কলম ছেড়ে বাড়ির মধ্যে উঠে এলেন। তারপর রূপ কাকার হাত ধরে বললেন,
রূপদা, তুই কিছু মনে করিস নে, আমার বলা ভুল হয়ে গিয়েছে, বড্ড ভুল হয়েছে।
রূপো কাকার রাগ কমে না, বললে,
না, আমার দরকার নেই কাজে, ঢের হয়েছে, নে এই তোর গোলার চাবি ছড়া রেখে দে, মুই আর ওসব ঝামেলা পোয়াতে পারবো না, নে তোর চাবি ছড়া।
কতবার বোঝানো হলো, রূপো কাকা কিছুতেই শুনবে না। চাবির থলো সে খুলে বাবার সামনে ছুঁড়ে ফেলে দিলে। শেষে বাবা বললেন,
বেশ, তাহলে আমি বাড়ি ছেড়ে যাই, রইল গোলাপালা প্রজাপত্য, আমি কাল সকালেই বেরোচ্ছি।
রূপো কাকা ঝাঁঝের সঙ্গেই বললে,
তুই চলে যাবি তো তোর কাচ্চা বাচ্চা মানুষ করবে কেটা? কেন তুমি? মোর দায় পড়েছে, তোরে কোলে পিঠে করে মানুষ করলাম বলে কি তোর ছেলে পেলেকেও কোলে পিঠে করে মানুষ করবো? আমি কি আর জোয়ান আছি? এখন বুড়ো হয়েছি না, ওসব ঝামেলা আর আমার দ্বারা হবে না।
না, আমি আর থাকবো না, কালই চলে যাব।
কোথায় যাবি?
মরেলডাঙ্গা চলে যাব। ঠিক বলছি যাব। আমার বড্ড কষ্ট হয়েছে রূপদা, তুমি আমায় এমন করে বললে শেষকালে আমি গৃহত্যাগী হব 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 বলে বাবা কেঁদে ফেললেন। রূপো কাকা অমনি উঠে এসে বাবার হাত ধরে বললেন,
কাঁদিস নে সীতানাথ, কাঁদিস নে। ছি, মুই আর তোরে কি বললাম, তুই তো কত কথা শুনিয়ে দিলি, কাঁদিস নে।
শেষে দুজনেরই কান্না। আমরা ছেলে মানুষ, অবাক হয়েছে দেখতে লাগলুম দুই বড় লোকের কান্না। দাদা আমায় কুনুয়ের গুঁতো মেরে মুখে হাত চেপে হি হি করে হেসে উঠল। আমরা অবশ্যই দূরে গোলার নিমতলায় দাঁড়িয়েছিলাম। ব্যাপারটা শেষ পর্যন্ত অবশ্যই মিটমাট হয়ে গেল। বাবাও দেশত্যাগী হলেন না, আর রূপকাকাও চাকরি ছাড়লেন না। রূপকাকা রাত্রে চৌকিদারি করত। অনেক রাত্রে আমাদের বাড়ি এসে ঠাকুরমাকে জাগিয়ে দিয়ে বলতো,
ওঠো বৌমা, জাগন থাকো, রাত খারাপ।
চণ্ডীমণ্ডপের সন্ন্যাসী ঘোষ ও হিরু মাস্টার শুয়ে থাকতো। তাদের জাগিয়ে দিয়ে বলতো,
একেবারে অত নাক ডাকিয়ে ঘুমাও কেন? ওঠো, মাঝে মাঝে তামুক খাও, আর গোলাগুলো চারিধারে বেরিয়ে এসো না।
একটা অদ্ভুত দৃশ্য কতদিন হিরু মাস্টার দেখেছে, আমাদের গল্প করেছে সকালবেলা। সব গ্রাম ঘুরে এসে অনেক রাত্রে চৌকিদারি পোশাক পরে লাঠি হাতে রূপকাকা অন্ধকারে আমাদের চণ্ডীমণ্ডপের পৈঠার উপর বসে থাকত। এক একদিন হিরু মাস্টার বাইরে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করত,
কে সে? মই রূপো। বসে কেন এত রাতে? তোমরা তো দিব্যি ঘুমোচ্ছ, তোমাদের আর কি? গোলার ধান যাবে, শীতে নাতে যাবে। চোরের যা উপদ্রব হয়েছে তা খবর কি জানবা? ওর ঝুঁকি কত? মোর তো তোমাদের মতো ঘুমুলি চলবে না। শীতেনাথের এ ঝামেলা আর কতদিন পোয়াবো? এবার এলি চাবি ছড়া তার হাতে দিয়ে মুই খয়লাস হব। কি আর পারি না বুড়ো বয়সে রাত জাগতে।
হিরু মাস্টার বলে,
ঘুমোগে যাও। এ কিন্তু মুইয়ে তোমাদের মতো নিশ্চিন্তি হতে পারি নে, তার কি হবে? ধানগুলো ঝোঁকে যে মোর ঘাড়ে ফেলে সে বাবু দিব্যি চাঙ্গা হয়ে বসে আছেন। এবার আসুক, কিছুতেই আর এ বোঝা ঘাড়ে রাখছি নে মুই।
কিন্তু নিজের ইচ্ছেতে তার ছাড়তে হয়নি। বৃদ্ধ বয়সে তিন দিনের জ্বরে রূপকাকা আমাদের গোলার দায়িত্ব নামিয়ে চলে গেল। এও সাত আট বছর পরের কথা। আমরা তখন স্কুলে পড়ি। সব শুদ্ধ ত্রিশ বত্রিশ বছর ও ছিল আমাদের বাড়ি। বাবার সঙ্গে আমরাও দেখতে গেলাম রূপকাকাকে। রূপকাকার ছোট চালাঘর, একদিকে ডোবা, একদিকে বাঁশঝাড়। ছেঁড়া মলিন কাঁথা মুড়ি দিয়ে শীর্ণ সাদা দাড়ি পাকানো রূপকাকা পুরানো মাদুরে শুয়ে। রূপকাকার ছেলের নাম বেজা, লোকে বলে বেজা বাঙাল। বেজা আমাদের দেখে বললে,
আসুন বাবুরা, দেখো দেখি বাবারে, জ্ঞান নেই, ভুল বকছে।
বাবা ওর মুখের উপর ঝুঁকে পড়ে বললেন,
ও রূপদা, কেমন আছো? ও রূপদা।
রূপো কাকা চোখ মেলে বললে,
কেডা? শীতে না কবে এলে?
এই পরশু এসেছি।
বেশ করেছ। এই শোনো, খাতার মুড়োই লিখে রাখো, মুই চিড়ে খাবার বিনা মুড়ি ধার নিয়েছি চার কাঠা, আহাত মণ্ডল কলাই দু কাঠা, বাড়ি দু কাঠা, বৃষ্টি ধরেছি ছ কাঠা ধান, বাড়ি চার কাঠা। মোর ধান পৌষ মাসের এদিকে দিতে পারবো না বলে দিচ্ছি, ভুলে যাব, লিখে রাখো।
এই রূপকাকার দায়িত্বের শেষ। আর কোনো কথা বলেনি রূপকাকা। সেদিন সন্ধ্যাবেলা রূপকাকা আমাদের গোলাপালার দায়িত্ব চিরদিনের মতো ঝেড়ে ফেলে দিয়ে চলে গেল। বিশ্বস্ত লোকেদের জন্য কি কোনো স্বর্গ আছে? যদি থাকে, আমাদের বাল্যের রূপো কাকার আসন অক্ষয় হয়ে আছে সেখানেই। আজ ত্রিশ বছর আগেকার কথা এসব। এসব চোরাবাজারের দিনে, জুয়ো চুরির দিনে, মিথ্যে কথার দিনে বড্ড বেশি করে রূপকাকার কথা মনে পড়ে। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।